আপনি বলতে পারেন কেন হুমায়ুন কবিরকে অ্যারেস্ট করা হয়নি সেদিন? রাত্রেবেলায় হুমায়ুন কবির যে ভাষা বলল দাঙ্গা লাগানোর জন্য যথেষ্ট ছিল। তারপর দিন দাঙ্গা হলো, তারপরে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ফোন করছে। একটা রাজ্যের সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী ফোন করছে, এটা আমি বলছি না, কে বলছে? হুমায়ুন কবির বলছে। তো এমএলএ শিপ চলে যাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন? তার পরিবারে যদি আজকে কোনো ঘটনা এরকম ঘটে, সবাই উৎসবে ফিরে যেতে পারবেন? শোকের আবহাওয়ায় উৎসব হয় না, মানুষ হলে সবকিছুই হয়, কিন্তু সেটা সময় লাগে। কিন্তু সারা বাংলা জুড়ে মানুষ যে শোকার্ত পরিবারের মতো একটা মানে সৃষ্টিতে রয়েছেন, মুখ্যমন্ত্রী ঢাক বাজালেও হবে না, মুখ্যমন্ত্রী অনেক ঢাক। পশ্চিমবঙ্গের ঢাক অলরেডি ফেটে গেছে। পশ্চিমবঙ্গের যে ঢপের ঢাক, বাংলার ঢপের ঢাক ফুস হয়ে গেছে, ও ঢাক আর বাজবে না। কার আশিসে এত বড় হয়েছে? এই আশিস পান্ডেদের মাথায় অনেক বড় লোকের আশিস আছে। এই আশিস পান্ডে একদিন আশিস হয়নি, এই আশীর্বাদের হাত অনেক বড় বড় লোকের আছে। টাকা তুলে দিত, আপনি কি মনে করছেন ও একা নিত, একা খেত, একা টাকা তুলতো? Syndicate, organised corruption. আপনি তো দেখছেন is a tip of the iceberg, মানে আপনি একটা ওই ওপরের দিকটা দেখছেন, জলের ওপরে, জলের তলায় বৃহৎ আকার। হিম্মত আছে তৃণমূলের অন্য নেতাদের যে কুণালবাবুকে বলবেন যে আপনি মিথ্যে কথা বলছেন? পারবে না।
আমি একটা কথা জিজ্ঞাসা করছি, একই অঙ্গে কত রূপ সৌম্যদা? কারণ আমি বলছি, কুণাল ঘোষ বলছেন এখন আমি সাংবাদিক, আবার কিছুক্ষণ পরে মুখপাত্র, মানে আপনি মুখপাত্র, আবার আপনি কিছুক্ষণ পরে বলবেন আমি এখন সাংবাদিক। মানে একটা মানুষের সত্তা কতবার একটা মানুষের সত্তা পরিবর্তন হতে পারে?
তৃণমূলের কোনো নেতা এক্স ওয়াই জেড, বড় থেকে ছোট, কারোর হিম্মত হয়নি যে কুণালবাবুর লেখা বা কুণালবাবুর কথার বিরুদ্ধাচরণ করা। আমি মনে করি কুণালবাবু যেগুলো বলেছেন সব সত্যি কথা বলেছেন। তৃণমূলকে দিয়ে যৌথ পরিকল্পনা করে অধীর চৌধুরীকে হারালো। তৃণমূলের একটা লোক পাওয়া গেল না মুর্শিদাবাদে দাঁড়ানোর জন্য, বহরমপুরে। আমি বলছি যোগ্য অধীর চৌধুরীকে হারানোর জন্য তৃণমূলের কোনো লোক পাওয়া গেল না। বাংলার সাংসদ, আপনি লোকসভায় দাঁড়িয়ে বলুন তো দেখি, আমি বাংলাকে ভালোবাসি? উত্তর না। এটা হচ্ছে যৌথ প্রার্থী, লুটপাট করে শেষ করে দিয়েছে বাংলা, লুটের বাংলা। এটা হচ্ছে লুট, লুট আর লুট, অর্গানাইজ লুট, অর্গানাইজ লুট অ্যান্ড অর্গানাইজ লুট। এই রাজ্যে লুট চলছে, অর্গানাইজড, আমরা বলছি স্টেট স্পন্সর্ড অর্গানাইজড লুট। দেখুন, সেটা তো অন্য প্রশ্ন, আইনি আইনি বিষয়, কিন্তু কথা হচ্ছে সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করলে অনেক অনেক ব্যানার্জির নাম আসতে পারে। আপনি কেন শুধু শুধু একজনের নাম বলছেন? অনেক অনেকের নাম চলে আসে। এই এই বিস্তৃত জাল, মাকড়সার জাল, পরতে পরতে দুর্নীতি, এই কালীঘাট ক্যামাক স্ট্রিট ছাড়িয়ে অনেক বড় ইন্টারন্যাশনালি ফেমাস। তো বাংলার কে উই পোকার মতো খেয়ে ফেলেছে। বাংলার অর্থনীতি, বাংলার সমাজ, বাংলার সংস্কৃতি, বাংলার শিল্প সংস্কৃতি সব উই পোকার মতো চেটে চেটে খেয়েছে। এই সন্দীপ ঘোষরা প্রত্যেকটা জায়গায়, সন্দীপ ঘোষরা পরতে পরতে, একা সন্দীপ ঘোষ আপনি কত বাঁচবেন? কম্বলের লোম বাছা হয়ে যাবে। আপনি কম্বলের লোম বাঁচতে পারবেন? কম্বলের লোম বাছা হয়ে যাবে, সম্ভব না। এ সরকারের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে লুট, চুরি, বদমাইশি দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনি বদল করতে পারবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী তেরো বছর একটা সরকার চালিয়েছেন, উনি একটা দপ্তরের নাম করতে পারবেন না যে দপ্তরে দুর্নীতি হয় না। বলুন তো, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর, সেখানে দুর্নীতির ঘুঘুর বাসা, বাস্তু ঘুঘুরা বসে আছে। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর, স্বাস্থ্য দপ্তর, ঘুঘুর বাসা দেখতে পাচ্ছেন, কঙ্কাল বেরিয়ে পড়ছে, কাবার্ড থেকে কঙ্কাল বেরোচ্ছে। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর, শিক্ষা দপ্তর, পুলিশ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, ঘুঘুর বাসা। কোথায় যাবেন? তাহলে মুখ্যমন্ত্রীকে অ্যাকাউন্টেবল করা হবে না? মুখ্যমন্ত্রী দায় নেই? মুখ্যমন্ত্রী তো অবিলম্বে মুখ্যমন্ত্রী সে দায় স্বীকার করা উচিত। You are responsible. আপনি দিদি, you are responsible. Chief minister, আপনি responsible for all this thing, আপনাকে দায় নিতে হবে।
একই সাথে দেখা যাচ্ছে ইতিমধ্যেই হুমায়ুন কবির আবারও বিস্ফোরক, কারণ রীতিমতো তিনি বলছেন বিভাজনের রাজনীতির মাধ্যমে নাকি ইউসুফ পাঠান জিতেছেন। কার্যত অধীর রঞ্জন চৌধুরীর হারের কারণ এই ধর্মীয় বিভাজন। আমার সঙ্গে রয়েছেন সৌম্য আইচ রায়, কংগ্রেসের মুখপাত্র, কথা বলবো। বলছি অধীর রঞ্জনের হারের নেপথ্যে একটা ভয়ঙ্কর একদম তথ্য দিয়েছেন হুমায়ুন কবির, এর বিভাজনের রাজনীতি।
এটা তথ্য নয়, এটা সত্যি কথা বলেছে, স্বীকার করেছে। হ্যাঁ, আমি জিতিয়েছি, আমি ভোট ভাগ করেছি, আমি হিন্দুদেরকে আক্রমণ করেছি, আক্রমণ করেছি মানে মৌখিকভাবে বলেছি, তাদের বিরুদ্ধে কদর্য ভাষায় আক্রমণ করেছি, তাতে হিন্দুরা খেপে গিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আর মুসলমানদের বেশিরভাগ সংখ্যক লোকেরা ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে। এটাই হচ্ছে তৃণমূল, এটাই হচ্ছে তৃণমূলের রহস্য। অধীর চৌধুরীকে হারাতে হবে, অধীর চৌধুরীকে হারাতে হবে। এই যে চক্রব্যূহ, এই চক্রব্যূহটা রচনা হয়েছিল, এই চক্রব্যূহটা তৈরি হয়েছিল, অধীর চৌধুরীকে হারাতে হবে, অধীর চৌধুরীকে হারাতে হবে, এটা হচ্ছে complete comprehensive plan of B J P and Trinamool, দুজনে মিলে করেছে। তৃণমূল আর বিজেপির যৌথ পরিকল্পনার অংশ হচ্ছে এটা। আমরা যে বারবার বলি না যে বিজেপি আর তৃণমূল একসঙ্গে যৌথ পরিকল্পনা করে চলে, যে কম্পিটিটিভ পোলারাইজেশন, প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের জন্ম দেওয়া, শক্তিপুরের দাঙ্গা। আপনি বলতে পারেন কেন হুমায়ুন কবিরকে অ্যারেস্ট করা হয়নি সেদিন? রাত্রেবেলায় হুমায়ুন কবির যে ভাষা বলল দাঙ্গা লাগানোর জন্য যথেষ্ট ছিল। তারপর দিন দাঙ্গা হলো, তারপরে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ফোন করছে। একটা রাজ্যের সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী ফোন করছে, এটা আমি বলছি না, কে বলছে? হুমায়ুন কবির বলছে। তো এমএলএ শিপ চলে যাওয়া উচিত। এই নির্বাচনটা ইউসুফ পাঠান কি বলে? মাননীয় মুখ্যমন্ত্রীর জবাব আছে, কোনো উত্তর আছে তৃণমূলের নেতাদের? কি বলবেন? আজকে হুমায়ুন কবির যে কথা বলছেন হচ্ছে ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়ছে। আমি হুমায়ুন কবিরকে ধন্যবাদ দেবো, হুমায়ুন কবির অ্যাটলিস্ট অনেস্ট, সত্যি কথা বলেছে, সৎ, উনি বলে ফেলেছেন, উনি পরিষ্কার করেছেন এর পেছনে যে চক্রান্ত, যে চক্রব্যূহ রচনা হয়েছিল, হিন্দু ভোট ভাগ, হিন্দু ভোটকে পাঠিয়ে দাও বিজেপির দিকে, হিন্দুদের আক্রমণ করো, আর মুসলমান ভোটকে ভাগ করো, ভাগ করে অধীর চৌধুরীকে হারাও। এই তো চক্রান্ত, এই কমপ্লিট বিজেপি আর তৃণমূলের যৌথ পরিকল্পনা অধীর চৌধুরীকে হারাতে হবে। নইলে আপনি ভাবুন, একটা ডক্টর ভিডিও, যে ভিডিওটায় একটা অংশ, ছোট্ট অংশ কেটে নিয়ে সেই অংশটাকে চালিয়ে দেওয়া হলো, নির্বাচন কমিশন বললো ভুয়ো, ডক্টর আইপ্যাক সেই ভিডিওটাকে গলিতে গলিতে চালালো।
সৌম্যদা কথা বলছি, অধীর রঞ্জন চৌধুরী তো বিজেপির পক্ষে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে সবসময় বিজেপির পক্ষেই থাকেন, মানে বিজেপি যেগুলো এজেন্ডা নেয় সেগুলোর পক্ষে তো অধীর রঞ্জন চৌধুরী বলেন। কার্যত আমরা বিজেপির বিরোধিতা করতে তো অধীর রঞ্জন চৌধুরীকে দেখিনি আমরা।
দেখুন, এটাই আপনারা ভুল করছেন, তার কারণ হচ্ছে দেখুন, আমরা রাজ্যের বিরোধী হিসাবে অধীর রঞ্জন চৌধুরী যে নাম, অধীর রঞ্জন চৌধুরী যে বিরোধিতা, দেখুন বিরোধিতা করার যে জায়গা অধীর রঞ্জন চৌধুরী, আপনি বলতে পারবেন তৃণমূলকে কোনোদিন দেখেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কথা বলতে বিজেপির বিরুদ্ধে?
আমাদের রাজ্যে কার্যত বলা চলে, আমি রাজ্যের কথা বলছি।
এই অধীর চৌধুরী পার্লামেন্টে দাঁড়িয়ে রাবণকে অলাদ বলার ক্ষমতা রাখে নরেন্দ্র মোদীকে, অমিত শাহ। হিম্মত আছে আদানিদের বিরুদ্ধে কথা বলার? এতগুলো পার্লামেন্টারিয়ান আছে, কারোর হিম্মত হয়েছিল? বিজেপির বিরুদ্ধে চরম বিরোধিতা করেন অধীর রঞ্জন চৌধুরী। বিষয়টা তা নয়, এই বিজেপির বিরুদ্ধে বিরোধিতা করেন বলেই শক্তিশালী বিরোধিতা, এই শক্তিশালী বিরোধী মুখ ছিল পার্লামেন্টে বিজেপির বিরোধিতা করে বলে আজকে তৃণমূলকে দিয়ে যৌথ পরিকল্পনা করে অধীর চৌধুরীকে হারালো। তৃণমূলের একটা লোক পাওয়া গেল না মুর্শিদাবাদে দাঁড়ানোর জন্য, বহরমপুরে। আমি বলছি যোগ্য অধীর চৌধুরীকে হারানোর জন্য তৃণমূলের কোনো লোক পাওয়া গেল না, কেন দাঁড়ালেন না? তা দাঁড়ালেন না কেন? নিজে দাঁড়াতে পারতেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে দাঁড় করাতে পারতেন। কাকে নিয়ে আসা হলো? গুজরাট থেকে একজনকে নিয়ে আসা হলো, যা আবার দেখা গেছে তিনি আবার নরেন্দ্র মোদীর সভায় টভায় ভোটের প্রচারে প্রচারে যান, অমিত শাহর ভোটের প্রচারে তাকে দেখা যায়। উনি তো বলেন যে উনি গুজরাটের লোক, গুজরাটকে খুব ভালোবাসে, আমি গুজরাটকে খুব ভালোবাসি, ভালোবাসুন, গুজরাটকে ভালোবাসা কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি বাংলার সাংসদ, আপনি লোকসভায় দাঁড়িয়ে বলুন তো দেখি আমি বাংলাকে ভালোবাসি? উত্তর না। এটা হচ্ছে যৌথ প্রার্থী, তৃণমূল বিজেপির যৌথ প্রার্থী।
সৌম্যদা, আমি আরেকটা কথা বলবো, কুণাল ঘোষ বলছেন তার যে বইটা বন্দির ডায়েরি, সেটা পুজোয় পড়ে ফেলতে বলছেন, আপনাকে জিজ্ঞাসা করবো, পড়বেন না?
আমি তো বাড়িতে আমরা শীর্ষেন্দু পড়ি, সত্যজিৎ রায়ের বই পড়ি লেখা, তারপরে সুকুমার রায় পড়ি, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র। আমার বন্দির ডায়েরি পড়ার কোনো ইচ্ছে আমার নেই, আগেবার দেখেছিলাম, তবে তথ্য সমৃদ্ধ বন্দির ডায়েরি আগে পড়েছিলাম। তাতে পড়তে পড়তে উনি যেটা লিখেছেন, ওনার অভিজ্ঞতার কথা লিখেছেন, যে একজন জেলবন্দি আসামিকে কিভাবে এই সরকার মিথ্যা মামলায় তাকে জেলের মধ্যে অত্যাচার করেছে, মিথ্যা মামলায় কেসের পরে কেস দিয়েছে, সেটা উনি পড়তে পড়তে লিখেছেন।
মানে রাজ্য সরকারের কার্যত পোল খোলা।
হ্যাঁ, এটা তো নতুন কথার কি আছে? আমরা তো বারবারই বলি যে রাজ্য সরকারের পোল খোলা থেকে বড় কথা যে উনি যে কথাগুলো বলেছেন উনি তো স্বীকার করেন সবসময়। উনি তো মানে যে কথা বলেন সে তো তো কুণালবাবু তো পরিষ্কার বলেন, তো লুকিয়ে চুরিয়ে তো বলেন না।
আমি
কুণালবাবু বলেছেন ধরুন যে যান সারদার মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করুন, কালীঘাটে যান, কালীঘাটে গিয়ে সিবিআইডিকে ওনাকে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। আজ পর্যন্ত করেছেন কখনো? উইথড্র করেছেন কথা? উনি তো শাসক দলের তৃণমূলের আমি বলবো যে মুখপাত্র বা যাই হোক বড় নেতা, উইথড্র করেছেন। একটা দলে থেকে ওটা বলা সম্ভব, তার মানে কোথাও তো সত্যতা আছে, হিম্মত আছে তৃণমূলের অন্য নেতাদের যে কুণালবাবুকে বলবেন যে আপনি মিথ্যা কথা বলছেন, পারবে না।
আমি একটা কথা জিজ্ঞাসা করছি, একই অঙ্গে কত রূপ সৌম্যদা? কারণ আমি বলছি, কুণাল ঘোষ বলছেন এখন আমি সাংবাদিক, আবার কিছুক্ষণ পরে মুখপাত্র, মানে আপনি মুখপাত্র, আবার আপনি কিছুক্ষণ পরে বলবেন আমি এখন সাংবাদিক। মানে একটা মানুষের সত্তা কতবার একটা মানুষের সত্তা পরিবর্তন হতে পারে?
এর জবাব কুণালবাবু দিতে পারবেন কত
না, আমি বলছি যে ইন্টারভিউ করছি বলছেন এখন আমি কিন্তু সাংবাদিক।
না, এটা এটা কুণালবাবু বলতে পারেন। আসলে বারবার উনি বোধহয় জায়গাটা নিজেই বোধহয় কনফিউজ হয়ে যাচ্ছেন। দল কি অনেক, আমি জানি না এখন মুখপাত্র আছেন কিনা, কখনো মুখপাত্র থাকেন, কখনো বল দল বলে মুখপাত্র নেই, কখনো আবার উনি সাংবাদিক। একসময় তো সাংবাদিক ছিলেন, কোনো সন্দেহ নেই, সাংবাদিক ছিলেন, তারপরে ওই এক ফোনে এক লাখ করে বিখ্যাত হয়েছিলেন, তারপরে এখন বলছেন হতে পারে আবার হয়তো পুরোনো প্রফেশনে ফিরে গেছেন, এখন হয়তো মুখপাত্রটা ঠিক ওনার পছন্দ হচ্ছে না, নাকি অন্য কোনো বিষয়, যত দিন ঘনাচ্ছে তত ওই বন্দির ডায়েরি করতে বলছেন।
এক সময় ছিলেন, এখন বলছে আবার আমি সাংবাদিক।
আবার মাঝে মাঝে ওই রাজীব বাবু সম্বন্ধে একবার বলেছিলেন, রাজীব কুমারকে বলবো যাতে মিথ্যে মামলা টামলা কম দেয়। এই সবগুলো দুয়ে দুয়ে রাজনীতিতে একটা অন্য অঙ্কের সৃষ্টি করছে। আগামী দিন দেখা যাক কি হয়। তবে তৃণমূল কংগ্রেসের ভেতরে অস্বস্তি যে ভয়ঙ্কর, এবং যে অস্বস্তির রূপরেখাগুলো ওনার লেখার মধ্যে আছে, তৃণমূলের কোনো নেতা এক্স ওয়াই জেড বড় থেকে ছোট কারোর হিম্মত হয়নি যে কুণালবাবুর লেখা বা কুণালবাবুর কথার বিরুদ্ধাচরণ করা। আমি মনে করি কুণালবাবু যেগুলো বলেছেন সব সত্যি কথা বলেছেন।
আমি সবার থেকে ভালো
আমি বোঝেন তো, ধর্মটা বোঝেন বলেই তো আজকে আমি ইয়ে কথাটা বলছিলাম, ধর্মের সুশ্রুতি দেন। উনি রাজধর্ম কম বোঝেন, এই ধর্মটা বেশি বোঝেন, ধর্মের খেলাটা ভালো বোঝেন। রাজধর্ম যেটা করতে হয়, সব ধর্ম, রাষ্ট্রের তো কোনো ধর্ম হয় না, মুখ্যমন্ত্রীর তো কোনো ধর্ম হওয়া উচিত নয়। মুখ্যমন্ত্রীর একটাই ধর্ম, সেটা হচ্ছে রাজধর্ম। উনি রাজধর্ম পালন করেন না, তাই ওনার পুলিশ তথ্য লোকায়।
আমি বলছি
আগে কি করেছিল? আগে তো তাই করতেন। আসলে এখন উনি ভয় পেয়েছেন, ঘাবড়েছেন, মানুষের মুড বোঝার চেষ্টা করছেন, একটু একটু করে এগোচ্ছেন, স্লো স্লো করে ঢাক করে অল্প অল্প করে গান করছেন, অল্প অল্প গান করছেন, অল্প অল্প ঢাক বাজাচ্ছেন।
গান করছেন জাগো।
পশ্চিমবঙ্গের ঢাক অলরেডি ফেটে গেছে। পশ্চিমবঙ্গের যে ঢপের ঢাক, বাংলার ঢপের ঢাক ফুস হয়ে গেছে, ও ঢাক আর বাজবে না। কালীরামের ঢোল যেমন ফেটে গেছিল, ফেসে গেছিল, বাংলার ঢপের ঢাক ওনার ফেটে গেছে। অর্থনীতিতে, রোজগারে, বাসস্থানে, মানুষের রোজগার, রুটি রুজি রোজগার, সংস্কৃতি, আজ কোথাও বোমা, কোথাও গুলি, প্রতিদিন মানুষের জখম হওয়া, তো ওনার ঢপের ঢাক ফেটে গেছে। ও ঢাক আর জোড়া লাগে, ঢাক ফাটলে আর কিন্তু আবার নতুন করে ঢাক বানাতে হয়। তো এই সরকারের ঢাক ফেটে গেছে, ও ঢাক উনি যতই বাজান, ও গান গাইলে আর ঢাক বাজালে আর সে ঢাক তৈরি হবে না।
বলছি এইবারে কপিল সিব্বলকে দেখা গেল না শুনানিতে সৌম্যদা, মনে হচ্ছে
না না, সেটা আমি বলতে পারবো না, তবে বিবেকবোধ থাকলে কপিল সিব্বল সত্যি শুনানি থেকে সরে যাওয়া উচিত। তো উনি গেছেন, ভালো কথা, খুব ভালো, ভালো, অন্তরাত্মা জেগেছে। আসলে কখনো কখনো এরা নিজের সত্তাকে, মেরুদণ্ডকে বিক্রি করে দেয়। সেই বিক্রি করে দেওয়া মেরুদণ্ডকে আবার মানে সমাজের কাছে মুখোশ পরে থাকা এই মানুষগুলো চিহ্নিতকরণ করে এই সমাজই। ওই আয়না দেখতে সুবিধা হয়।
সৌম্যদা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো আপনাকে, ডিএলএড এর সার্টিফিকেশনের জন্য আবার পাঁচশো টাকা করে চাইছে, মানে আমি বলছি টেট এর কথা তো দূরস্থ, টেট কথা চারণ টেট হয়ে অলরেডি সবাই বসে আছে, তাদের চাকরি নেই, উপরন্তু ডিএলএড এর সার্টিফিকেশন দেবে তার জন্য পাঁচশো টাকা, মানে টাকা কামানোর কি এইটা একটা কল হয়ে দাঁড়িয়েছে?
টাকা নেই তাই টাকা কামাচ্ছে, টাকা তো লুটপাট করে শেষ করে দিয়েছে বাংলা, লুটের বাংলা। এটা হচ্ছে লুট, লুট আর লুট, organise loot, organise loot and organise loot. এই রাজ্যে লুট চলছে, অর্গানাইজড, আমরা বলছি স্টেট স্পন্সর্ড অর্গানাইজড লুট, রাজ্য সরকার পরিচালিত অর্গানাইজড লুট।
সাধারণ মানুষ
তাছাড়া তো কিছু করার নেই। আপনি প্রতিটা দপ্তর দেখবেন দুর্নীতি, দুর্নীতির সঙ্গে লুট, লুট আর দুর্নীতি। ভাই ভাইপো ভাতিজা, ছোটখাটো তৃণমূলের নেতারা থাকবে কোথা থেকে? তারা চলবে।
বলছি আমি বলছি টিএমসিপি নেতা আশিস পান্ডে গ্রেপ্তার হলো, হাউস স্টাফ নিয়োগেও নাকি টাকা নিত। মানে আমরা কল্পনা করতে পারছি না, মানে হাউস স্টাফ নিয়োগ করবে টাকা নিয়ে তারা কি চিকিৎসা দেবে টাকার বিনিময়ে যারা নিয়োগ করবে?
আপনি একটা কাজ করুন, আমি আপনাদের বলবো, আপনারা প্রশ্ন করছেন, আপনারা এখন ধর্মের কাহিনী পড়ুন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি লুটপাট হয় না। আর থ্রেট কালচার এই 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 সমাজের এই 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 কালপ্রিট, এই পান্ডে পান্ডে এই যে বলছেন না, এই যে এই আশিস বাবু আশিস বাবু এ কার এ কার আশিসে এত বড় হয়েছে?
আশিস পান্ডে এমনকি শান্তিনিকেতনের মেয়েও নাকি।
এই আশিস পান্ডেদের মাথায় অনেক বড় লোকের আশিস আছে। এই আশিস পান্ডে একদিন আশিস হয়নি, এই আশীর্বাদের হাত অনেক বড় বড় লোকের আছে। টাকা তুলে দিত। আপনি কি মনে করছেন ও একা নিত, একা খেত, একা টাকা তুলতো? Syndicate, organised corruption. আপনি তো দেখছেন is a tip of the iceberg, মানে আপনি একটা ওই ওপরের দিকটা দেখছেন, জলের ওপরে, জলের তলায় বৃহৎ আকার।